শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। জুলাই মাসের আট তারিখ। আপনার পক্ষে যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে অন্যরা জানতে পারে। আপনারা অবগত রয়েছেন, প্রতিনিয়তই বিভিন্ন দেশ ব্যবহার করে বাংলাদেশিরা ইউরোপে যাওয়ার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, যেটি এজিয়ান সাগর, ভূমধ্যসাগর এবং আটলান্টিক উপকূল দিয়ে। ক্যানারি দ্বীপপুঞ্জের সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে একশো পঁয়তাল্লিশ জন অভিবাসীকে এল হিয়েরো থেকে উদ্ধার করা হয়েছে। একজন মৃতদেহ নারী পাওয়া গেছে বলেও নিশ্চিত করা হয়েছে। সর্বশেষ এক্স বার্তায় এটি নিশ্চিত করে। একটি কাঠের নৌকায় করে এই রেকর্ড সংখ্যক অভিবাসীরা প্রবেশ করে। একশো বারোতে একটি ইমার্জেন্সি কল পেয়েছিল ক্যানারি দ্বীপপুঞ্জ কর্তৃপক্ষ। যখন তারা উদ্ধার অভিযানে যায় তখন সেখানে এই শরণার্থীদেরকে শনাক্ত করে এবং উদ্ধার অভিযান পরিচালনা করে তাদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করে। নৌকায় এক নারীর মৃতদেহ পাওয়া যায়, তবে এই প্রতিবেদনে নারীর জাতীয়তা প্রকাশিত হয়নি। প্রতিনিয়তই সাম্প্রতিক সময় আমরা দেখছি নৌকাতে অভিবাসীদের মৃত্যুর ঘটনা বেড়ে চলেছে। বিশ্লেষকরা মনে করে শরীরে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা না থাকার কারণে, দীর্ঘ সময় সমুদ্রে থাকার কারণে, মানসিক চাপে হার্ট অ্যাটাক বা আরও বিভিন্ন কারণে এই মৃত্যুর ঘটনা ঘটতে পারে। সবাইকেই সতর্ক এবং সচেতন করার পরামর্শ রইল। স্পটের কাছে আবারও নৌকাডুবি এবং রেকর্ড সংখ্যক শরণার্থী নিখোঁজের একটি তথ্য প্রকাশিত হয়েছে এরই মধ্যে। ইন্না লিল্লাহ, যেখানে দুঃখজনক পরিস্থিতি তৈরি হয়েছে। শরণার্থী বোঝাই একটি নৌকা ডুবে গেছে বলে নিশ্চিত করা হয়েছে। চল্লিশ জন অভিবাসী ছিল বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। তিউনিশিয়া থেকে ছেড়ে আসা একটি মাছ ধরার ট্রলারে করে এই অভিবাসীরা ইতালির দ্বীপ ল্যাম্পেদুসার কাছে এসে এই নৌকাডুবির ঘটনায় পড়ে। এখানে উল্লেখযোগ্য দেশের শরণার্থীর সংখ্যা প্রকাশিত হয়নি, তবে এখন পর্যন্ত নিশ্চিত করা হয়নি কতজন অভিবাসীর মৃত্যু হয়েছে। এনজিও সংস্থা জিও ব্রাইন্ডস সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, আবারও ভূমধ্যসাগরে অভিবাসী উদ্ধার করার জন্য তারা সকল প্রস্তুতি সম্পন্ন করে ফিরে এসেছে। জিও ব্রাইন্ডসের জন্য আপনি একটি ধন্যবাদ লিখুন। অফেন আর্মস অফেন আর্মস আবারও তাদের সকল প্রস্তুতি সম্পূর্ণ করে ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে এসেছে। অফেন আর্মসের জন্য একটি ধন্যবাদ লিখুন। বিপদগ্রস্ত অভিবাসীদেরকে নিঃসন্দেহে সহযোগিতা করে থাকে এই এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরে। ক্যালেব্রিয়া কর্তৃপক্ষ সর্বশেষ বার্তায় আশি জন শরণার্থী উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে তাদের উপকূলে সরাসরি একটি নৌকায় প্রবেশ করে, যেটা ইতালি কর্তৃপক্ষ শনাক্ত করার পর তাদেরকে নিরাপদে নিয়ে আসে বলেও নিশ্চিত করা হয়েছে। তবে এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি কতজন অভিবাসী কোন জাতীয়তার ছিল এবং কোথা থেকে এই নৌকাটি ছেড়ে এসেছিল।
হিউম্যানিটি ওয়ান সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, তাদের উদ্ধারকৃত শরণার্থীদের মধ্যে এক অভিবাসী অসুস্থ ছিল, যাকে জরুরি সহযোগিতার জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। ইতালির ইমার্জেন্সি মেডিকেল সার্ভিস সেবা গ্রহণ করে এই অভিবাসীকে ইতালি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও হিউম্যানিটি ওয়ান এই প্রতিবেদনে নিশ্চিত করেছে। এর আগে হিউম্যানিটি ওয়ান জানিয়েছিল, তাদের নৌকায় থাকা বা তাদের শিপে থাকা অভিবাসীরা খুবই অসুস্থ, তাদেরকে জরুরি সেবা দেওয়ার প্রয়োজন রয়েছে। কিন্তু ইতালি কর্তৃপক্ষ হিউম্যানিটি ওয়ানের ডাকে সাড়া দেয়নি। অভিবাসীদেরকে তাদের নির্ধারিত বন্দরে নামানোর জন্য যে বার্তা পাঠিয়েছে তা এখনও কার্যকর রয়েছে। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে, বারো জন শরণার্থী নিখোঁজ রয়েছে, তাদের পরিবারের সদস্যরা অ্যালার্ম ফোনের সাথে যোগাযোগ করেছিল, তারা এখনও জানে না নৌকাটি কোথায় রয়েছে, যেটা সত্যি দুঃখজনক। এদিকে সিআই ফোর নাদির যৌথভাবে বাইশ জন শরণার্থীকে উদ্ধার করেছে ভূমধ্যসাগর থেকে, যেটি অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির ডাকে সাড়া দিয়ে এই অভিবাসীদেরকে উদ্ধার করা হয়েছে বলে নিশ্চিত করা হয়েছে। এর আগে অ্যালার্ম ফোন এই বিপদগ্রস্ত নৌকাটির তথ্য দিয়েছিল এনজিও সংস্থাগুলোকে। ভূমধ্যসাগরে মাল্টা উপকূলের পরিস্থিতির ব্যাপারে আপনারা অবগত রয়েছেন। মাল্টা উপকূলে নৌকা বিপদে পড়লে কোনোভাবেই সহযোগিতা করা হয় না। সর্বশেষ এক বার্তায় অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি পঞ্চান্ন জন শরণার্থী নিয়ে মাল্টা উপকূলে একটি নৌকা বিপদে পড়া একটি তথ্য প্রকাশ করেছে। কোনো এনজিও সংস্থা এখন পর্যন্ত এই নৌকাটিকে উদ্ধার করবে কিনা নিশ্চিত করতে পারেনি অ্যালার্ম ফোন। দর্শক, এটা হচ্ছে বর্তমান ভূমধ্যসাগরের অবস্থা। এজিয়ান সাগরের অবস্থা আপনারা অবগত রয়েছেন। বর্তমান তুরস্কের সহিংসতা এতটাই বেড়েছে, অভিবাসীরা আতঙ্কের মধ্যে রয়েছে। বর্তমান পরিস্থিতিতে তুরস্ক উপকূল ব্যবহার করে ইউরোপ যাওয়া অনেকটা বন্ধ রয়েছে। এদিকে আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে ধারাবাহিকভাবে স্পেনের বিভিন্ন দ্বীপে শরণার্থী প্রবেশ করেছে, যা অব্যাহত রয়েছে। সর্বশেষ বার্তাগুলো থেকে নিশ্চিত করা হয়েছে। আমাদের সাথে যুক্ত থাকলে এভাবে প্রতিদিনের আপডেট তথ্যগুলো প্রতিদিন জানতে পারবেন। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন।